পাঁচ তারিখের আগে যেসব কার্যকলাপ করেছে এই স্বৈরাচারী হাসিনা, সে নিয়ে আমাদের এই ছেলেটা কিছু বলতে চায়, আপনারা তার কথা শুনুন।
সংগ্রামী সাথী ও ভাইরা, আপনারা জানেন পাঁচ তারিখের আগে থেকে আমাদের ছাত্র ভাইদের ওপর যেভাবে জুলুম নির্যাতন নিপীড়ন করা হয়েছে, অনেক ছাত্রকে হত্যা করা হয়েছে, যেরকম আমাদের জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ Abu Saeed, তাকেও যেভাবে খুন করা হয়েছে, এইসব নেতৃত্ব দিয়েছে এইসব পুলিশের হাতে এই স্বৈরাচারী হাসিনা। দেখুন আপনারা দেখুন, এই স্বৈরাচারী হাসিনা এখন পালিয়ে মোদির কাছে গিয়ে আশ্রয় নিয়েছে। এখন আপনারা ওনাকে যেখানেই দেখবেন তাকে পুলিশের আওতায় আনতে হবে। আর এই স্বৈরাচারী হাসিনাকে বাংলাদেশের ফাঁসির কাঠগড়াতে ঝুলাতে ঝুলাতেই হবে। বন্ধুরা, সম্মানিত সাথী ও ভাইরা, এই শেখ হাসিনা আরও অনেক স্বৈরাচার বানিয়ে এই জেলাতে থুয়ে গেছে। যেরকম আমাদের এখানে একজন আছে টাকু, মনসুর রহমান টাকু, এই টাকুকেও এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরা তো সব ফেরেশতা, ফেরেশতাদের যেমন দেখা যায় না, এদেরও এমন দেখাই এখন আর যাচ্ছে না। পাঁচ তারিখের আগে খুব বক্তব্য দিয়েছে, এখন আর তো কেউ নেই, এদেরকে এখন দেখা যাচ্ছে। আর এদেরকে যেখানেই দেখতে হবে এদেরকেই পুলিশের আওতায় নিয়ে আসতে হবে। ইতিমধ্যেই এক টাকুকে আমরা দেখতে পেয়েছি, এই দেখুন পালিয়ে যাচ্ছে, ধর শালাক,
মা গো মা, তুমি এই এত বড় এই ব্রিজ যে বানালে, তুমি এই ব্রিজ এত বড় বানাচ্ছ, কিন্তু আমি তখন ইঁদুরের গর্ত খুঁজে পাচ্ছি না। আমি এখন এই চারির গর্তের মধ্যে লুকাবো নাকি? মাথাও তো ঢুকছে না। মা গো মা, তুমি কি করে গেছো মা? ও মা গো,
এ ধর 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 শালাক ধর।
মা গো মা, আমি তো খুব বিপদে পড়েছি, এখন আমি কোথায় পালাবো? আমাকে তো সবাই খুঁজে বেড়াচ্ছে। মা গো মা, আমি এখন কোথায় পালাবো? আমি এখন এই বাসের মধ্যে ঢুকবো নাকি? মা গো মা, আমি তো লুকাবার জায়গা পাচ্ছি না। তুমি মা, তুমি তো দিল্লিতে চলে গেছো পালিয়ে, আমরা কোথায় লুকাবো মা? আমার মোদি চাচাকে তাড়াতাড়ি নিয়ে যেতে বলো গো মা। তুমি কোথায় গো মা? আমাকে মেরে ফেললো এরা।